আমি জানি না আমি কোন পথে গেলে তোমার সন্ধান পাবো, ওই পথের সন্ধান তো আমার জানা নেই।
আহা
তবে আজ আমি তোমার নামটি নিয়ে ঘরের বাহির হলাম। আমি তোমার নামটি লইয়ে ঘরের বাহির হলাম। তুমি কৃপা করে করুণা করে যদি এই দাসের প্রতি কোনোদিন দয়া হয়, একবার তুমি আমায় দেখা দিও গৌরে। যারাই আমার গৌর রূপে নয়ন দেয়, যারা আমার গৌরকে বাবা হৃদয় দিয়ে ভালোবাসে,
আহা
ওই মায়ার ঘরে বাবা তাদের আর থাকা হয় না। যারা আমার গৌর সোনাকে একবার মুখে ধরে মায়ার ঘরে তাদের মনটা বসে না। তারা শুধু বলে আমি কোথায় গেলে তার দেখা পাবো, আমি কোথায় গেলে গৌর চরণ বুকে ধরে তাপিত হৃদয় শীতল করব। যারা আমার গৌরকে ভালোবাসে তাদের সম্বল হয় মা কেবল দুই ফোঁটা নয়ন জল, আর নয়নের জল ছেড়ে দিয়ে পথে পথে কেঁদে বেড়ায়,
আহা
আর পথে পথে কেঁদে বেড়ায়। তারা কি বলে জানো? গৌর হে কোথায় গেলে তোমার তোমার সঙ্গ পাবো।
গৌর হে বলো কোথা গেলে গৌর তোমার সঙ্গ পাবো।
গৌর হে
আমি কোথায় গেলে
আহা
বলো বলো কোথায় গেলে তোমার
কোথায় গেলে আমি তোমার দুই চরণ পাবো?
সঙ্গ পাব?
আমি তোমার সঙ্গ বড় সঙ্গ বড় ভালোবাসি রে গৌরে, আমি কোথায় গেলে তোমার সঙ্গ পাবো রে।
গৌরবে তোমার সঙ্গ বড়, সঙ্গ বড়
Hello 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 hello
বড় ভালোবাসি।
hello hello hello
বলো গৌর কোথা গেলে
hello.
Gour তোমার সঙ্গ পাবো।
আমি আমার তাপিত মরা
আহা,
আমি জুড়াইব, আমি কোথায় গেলে গৌর তোমার সঙ্গ পাবো।
আবার তাপিত পরা, তাপিত পরা
আমি আমার এই তাবিজ ভরা
পরার জোড়াইব। বলো কোথা গেলে
দয়াময়, আমি কোথায় গেলে
গৌর তোমার সঙ্গ পাবো।
গৌর হে, এই জগতে তুমি ছাড়া আমার আমার আর কেহ নাই রে,
আহা, গৌর হে গৌর তুমি ছাড়া
আমার
আমার আর কেউ নেই
আর কেহ নাই রে।
এই জগতে। সবারই তো সবারই তো সবাই আছে রে, আমার যে গৌর তুমি ছাড়া
আহা,
আমার আর কেউ নাই ভাবে।
এভাবে সবারই তো সবাই আছে, কেবল তুমি ছাড়া আমার আর কেউ নাই ভাবে।
আমার সুখেও তুমি, সুখেও তুমি, দুঃখেও তুমি, তুমি ছাড়া আমার কেউ নাই হবে।
আমার সুখে তুমি, আমার সুখে তুমি, দুঃখে তুমি, গৌরে তুমি ছাড়া আমার আমার আর কেউ নাই ভাবে।
ও আমার সুখেও তুমি, সুখেও তুমি,
আমার দুঃখেও তুমি,
দুঃখেও তুমি,
আমার যে তুমি ছাড়া আর কেউ নাই দয়া।
তুমি ছাড়া আমার আমার যে কেউ নাই।
গৌর আমার সুখে তুমি, আমার সুখে তুমি, আমার দুঃখে তুমি, কেবল তুমি ছাড়া আমার আমার আর কেউ নাই ভাবে।
আমি তোমার ওই চরণে শরণ নিলাম,
আমি তোমার ওই চরণে
শরণ নিলাম দয়াময়।
শরণ নিলাম।
আমি তোমার ওই চরণে শরণ নিলাম।
আমার যে আর যাইবার কোনো
যাইবার কোনো
জায়গা নাই হে, আমি ওই চরণে
আমি তোমার দুই চরণে শরণ,
শরণ নিলাম। আমার যাইবার কোনো ওরে যাইবার কোনো
আহা,
আমার আর কোনো জায়গা নাই গো।
আর কোনো জায়গা নাই হে, গৌর হে ওই চরণে আশ্রয় নিলাম।
দুই ফোঁটা নয়নের জল আমি তোমারে দিলাম, তোমার ওই চরণ আমি শরণ নিলাম।
দুই ফোঁটা নয়নের জল,
নয়ন জল আমি তোমার চরণে দিলাম দয়াময়।
নয়নের জল তোমার চরণে দিলাম, গৌর হে তোমার ওই চরণে আমি শরণ নিলাম।
ওই ভুবন ভোলানো মূর্তি দেখা তো আমার ভাগ্যে হলো না।
আহা
আমি তো কোনোদিন আমার গৌর মূর্তি নয়নে দেখলাম না, আমার প্রতি কোনোদিন গৌরের কৃপা হলো না। না জানি আমি কত জন্মের অপরাধী,
আহা
তাই তো গৌর মূর্তি দর্শন করায় আমার হলো না গৌর। তবে মনে হয় এই দেহে প্রাণ থাকতে কোনোদিন আমি দেখতে পারবো না তোমায়।
আহা
আমার একটি এই নিবেদন তোমার ওই চরণে, যেদিন আমার পরাণ পাখি উড়ে যাইবার সময় হবে,
আহা
যেদিন আমার আপন বলে আর কেউ থাকবে না, যেদিন আমার খালি খাঁচাটা পড়ে রবে, যেদিন আমায় ঘরের বাইরে করে দেবে,
বাহির করে দেবে।
যেদিন আমায় তুলসী তলায় শুয়াই দিবে রে,
আহা
যেদিন আমার আপন মানুষ এক এক করে সবাই পর হবে,
হরিবা।
যেদিন মরা বলে আমায় আর কেউ ছুবে না রে, যেদিন একা একা বসে কাঁদবো ভাবো পারের ঘাটে, দয়াময় সেদিন তুমি আমার প্রতি দয়া করে করুণা করে অসময় নিদান কালে তুমি আমায় একবার এসে সেই দিন দিও দেখা।
দয়াময় তুমি একবার এসে দিও রে দেখা।
আমার শেষের দিনে, শেষের দিনে সন্ধ্যাবেলায় একবার এসে দিও রে দেখা।
ওরে শেষের দিনে, শেষের দিনে
সন্ধ্যাবেলায়
সন্ধ্যা বেলা
একবার,
তুমি একবার এসে দিও রে দেখা।
রে শেষের দিনে, শেষের দিনে
সন্ধ্যেবেলায়
সন্ধ্যাবেলা দয়াময় একবার এসে, একবার এসে দিও দেখা।
সেদিন যাব আমি একা একা, আমায় একবার এসে সেই দিন দিও রে দেখা।
ও যেদিন যাব আমি, যাব আমি একা একা, প্রভু সেই দিন এসে দিও রে দেখা।
বাবা, আমার গৌর মূর্তি কিন্তু সবাই দেখতে পারে না, যাদের হয় নাই তারা কোনোদিন আমার গৌর মূর্তি দর্শন করতে পারে না।
আহা হরিবল।
ওই ভুবন ভুলানো মূর্তি, জগৎ পাগল করা মূর্তি, যাকে দেখলে বাবা এই জগতে কারো আর আসা যাওয়ার ভয় থাকে না, যাকে দেখলে ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়, ওই মূর্তি তো সবাই দেখতে পারে না। তাই বাবা, এই জগতের সোনাকে যদি কেউ অঙ্গে পড়ে ওমা, তবে তার অহংকার বাড়ে, আমিত্ব বাড়ে, আত্মভিমান, আত্মগৌরব, আত্মমর্যাদা বাড়ে।
আহা
আর গৌর সোনাকে অঙ্গে পড়লে পথের ভিখারি হয়ে।
হরিবল হরিবল।
তবে আমার গৌর বললেন, এই জগতে যে আমারে চায় তারে আমি চাই, আর যে জন আমারে না চায় তারে আমি না চাই। আমি তারে কি দিয়ে না চাই? বলে যে জন আমাকে চায় তারে আমি দুঃখ কষ্ট দেই, যেন দুঃখ কষ্ট পেয়ে আমাকে মনে রাখতে পারে।
আহা
আর যে আমাকে না চায় তারে আমি না চাই। কি দিয়ে না চাই? টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো দিয়ে না চাই। কারণ বাবা, যদি টাকা পয়সা ধন ঐশ্বর্য থাকে, ওগুলো আপনি পেয়ে আনন্দে থাকবেন, সুখে থাকবেন, আর সুখে থাকলে আমার গৌরকে বাবা ভুলে যাবে।
আহা
তাই বললেন, যে জন চায় তারে চায়, যে না চায় তারে আমি না চাই। বাবা, এই জগৎ মাঝে দেখবেন আপনারা যে যে গৌর বলে কাঁদছেন, আপনাদের চরণে বারবার প্রণাম করতে আমার কেন ইচ্ছে করে জানেন? আপনারা কিন্তু অনেক ভাগ্যবান, ভাগ্যবতী। কেন? এই সিলেট জেলার মানুষগুলো, এরা তো গৌর দেশের মানুষ, গৌরের বড় কাছের মানুষ আপনারা। আপনাদের এই সিলেট জেলাতে আমার গৌর হরি এসেছিল, তাই আপনাদের চরণে আমার দণ্ডবত প্রণাম জানাচ্ছি। বাবা, ওই মূর্তি জগৎ পাগল করা মূর্তি, যে জন দেখে তার সম্বল হয় নয়ন জল। কেন? বলে গঙ্গা দিয়ে গঙ্গার পূজা হয়, যমুনার দল দিয়ে যমুনার পূজা হয়, কিন্তু গঙ্গা জল যমুনা জল দিয়ে আমার গোবিন্দ পূজা হয় না। তাহলে আমার গৌরের পূজা হয় কোন জল দিয়ে? বলে ভক্তের দুটো নয়নের জল দিয়ে। যে জন একবার গৌর বলে, যে জন দুই ফোঁটা নয়ন জল গৌর চরণে দিতে পারে, এতে আমার গোবিন্দ পূজা হয়ে যায়।
হরি বল হরি বল
বাবা, চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী প্রভুপাদ কলম দিলেন কি, এই জগৎ সংসারে কোন ভক্ত যদি আমার জন্য দুই ফোঁটা নয়নের জল দেয়, আমি ওই ভক্তের দুটো চরণ ধোয়াই দেবার জন্য অনন্ত ফোঁটা নয়নে অশ্রু বিগলিত করি। কেউ যদি আমার চরণ পাবার আশায় ঘরের বাহির হয়, কেউ দুটি দুটি চরণ এগিয়ে আসে, তাহলে ওই ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করবার জন্য আমি অনন্ত চরণ এগিয়ে যাই।
হরি বল।
তবে সহজে নয়, যে করবে আমার আশ আমি করব তার সর্বনাশ। তবু যদি কেউ না ছাড়ে পাশ, তবে আমি হয়ে যাব তার শ্রীচরণের দাসের অনুদাস।
নিতাই গৌর হরি বল হরি বল।